সুপ্রিয় ভাই বোনেরা, আসসালামু আলাইকুম। সবার জন্য রইল শুভকামনা। আজকের গল্পটি হলো, মুক্তাগড় নামে এক রাজ্য ছিল। সেখানে ছিল এক গরিব দম্পতি। তাদের কোনো সন্তান ছিল না। অনেক দেবদেবীর কাছে মানত করার পর তাদের একটি ছেলে হলো। ছ মাস বয়সের সময় এক জ্যোতিষী ছেলের ভাগ্য গণনা, এই ছেলে দেশের রাজা হবে একদিন। একথা মুক্তাগড়ের রাজার কানে গিয়ে পৌঁছল। তিনি লোক দিয়ে ছেলেটিকে চুরি করে এনে একটি বড় কাঠের সিন্দুকে ভরে নদীতে ভাসিয়ে দিলেন। সিন্দুক চলল জলে ভাসতে ভাসতে। নদীতে এক জেলে ডিঙ্গি নৌকায় চেপে মাছ ধরছিল। সে সিন্দুকটি তুলে নিল তার নৌকায়। খুলে অবাক হয়ে দেখল একটি ফুটফুটে ছেলে রয়েছে। ছেলে ছিল জেলে ছিল নিঃসন্তান। সে ছেলেটিকে কুলে তুলে নিয়ে বাড়ি গেল। জেলের বউ ছেলেটিকে পেয়ে খুব মহা খুশি। যত্ন করে তাকে লালন পালন করতে লাগলো। তার নাম রাখলো হারাধন। হারাধন ধীরে ধীরে বড় হতে লাগলো। এখন সে কিশোর। তাকে দেখে মুক্তাগড়ের রাজার কীরকম যেন সন্দেহ হলো। তিনি জেলেকে ডেকে পাঠালেন। তার কাছ থেকে জানতে পারলেন ছেলেটি তার কুড়িয়ে পাওয়া। রাজা তখন বললেন, তুমি ছেলেটিকে আমার কাছে রেখে দাও। আমার নানা কাজ কাজে তো এখন সঙ্গী প্রয়োজন, সেজন্য তোমাকে টাকা দেব। ধীবর ছেলেটিকে রাজার হাতে তুলে দিল। রাজা হারাধনকে নিয়ে মৃগনায় বের হলেন। একদিন হারাধনকে বললেন, তুমি এই পত্র নিয়ে রাজবাড়িতে চলে যাও, রানী ছাড়া কাউকে এটা দিও না। হারাধন চিঠি নিয়ে মুক্তাগড়ে চলল। চিঠিতে লেখা ছিল, এই পত্র বাহককে পাওয়া মাত্র জল্লাদের হাতে তুলে দিও, সে যেন সঙ্গে সঙ্গে তাকে হত্যা করে। হেঁটে যেতে যেতে পথে সন্ধ্যা হয়ে গেল। আশ্রয় নিল গ্রামের এক বুড়ির কুটিরে। টুকটুকে ছেলেটাকে দেখে বুড়ির খুব মায়া হলো। সে বলল, রাতে এখানে ঘুমাও, কাল ভোরে চলে যেও। বুড়ির ছেলে ছিল ডাকাত। সে ডাকাতি করে শেষ রাতে বাড়ি ফিরল। এসেই দেখল একটি ফুটফুটে ছেলে তার ঘরে ঘুমাচ্ছে। সে টাকা পয়সার লোভে ছেলেটির জামার পকেটে হাত বাড়াতে লাগলো। পেল একটা চিঠি। চিঠিটা পড়ে সে ছিঁড়ে ফেলল। তারপর রাজার হাতের লেখার মতোই একটি পত্র লিখে দিল, যাকে তোমার কাছে পাঠালাম, আজই গোধূলি লগ্নে আমাদের মেয়ের সঙ্গে তার বিয়ে দিও।
হারাধন কিছুই জানে না। সকালবেলা ঘুম থেকে উঠে সে চলে গেল। রাজবাড়িতে রানী সেই পত্রটি পেয়ে সেদিনই হারাধনের সঙ্গে রাজকন্যার সেই ছেলেটির সঙ্গে বিয়ে দিলেন। রাজা মৃগয়া থেকে ফিরে শুনলেন রাজকন্যার সেই ছেলেটির সঙ্গে বিয়ে হয়ে গেছে। রানীকে তিনি তিরস্কার করলেন খুব। রানী পত্রখানা রাজাকে দেখালেন। রাজা আশ্চর্য হয়ে জিজ্ঞেস করলেন, হারাধন বলল, আমি কিছুই জানি না। রাজা তখন রাগে জ্বলতে লাগলেন। ভাবলেন যেভাবে হোক ছেলেটাকে হত্যা করতে হবে।